থালাবাটির মতো হাস্যকর প্রতীক এনসিপিকে দিতে চায় নির্বাচন কমিশন ইসি। অথচ শাপলা প্রতীক বরাদ্দে নেই কোনো আইনি বাধা। তবুও jatiya nagorik party এনসিপিকে উট পাখি, কাপ পিরিচ ও থালাবাটির মতো হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন। এমন অভিযোগ তুলেছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। মঙ্গলবার রাতে রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। বলেন, ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি। সেখানে আমাদের জন্য আলমিরা, উটপাখি, কাপ পিরিচ, থালাবাটি প্রতীক বরাদ্দ রাখা হয়েছে। এগুলো খুবই হাস্যকর। ইসি আমাদের সঙ্গে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নাসির উদ্দিন পাটোয়ারী আরও বলেন, গণ অভ্যুত্থানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম, কিন্তু বর্তমান কমিশন একদলীয় অফিসে পরিণত হয়েছে। তাদের কার্যক্রম সংবিধানকে প্রশ্নবিদ্ধ করছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, জাতীয় লীগ নামে একটি দল নিবন্ধন পেতে যাচ্ছে, অথচ এ পর্যন্ত আমরা দলটির কোনো মিছিল, সভা বা সেমিনার দেখিনি। এসব কারণে ইসির প্রতি আমাদের সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। তিনি এ সময় আওয়ামী লীগ আমলে নিবন্ধন পাওয়া রাজনৈতিক দলগুলোর নিবন্ধন বাতিলেরও দাবি জানান।